দর্শক, বাংলাদেশের সেই ঢাকা শহরের একজন ফুড ব্লগার যার জনপ্রিয়তা অনেক বেশি, সেই ব্লগার এবার আমাদের যশোরে আসলো অরিজিনাল খেজুরের রস এবং গুড় দিয়ে তৈরি পিঠা খেতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই কেমন লাগছে?
ভাই, এই যে পাটি সাপটা পিঠে, যশোরের সেই খাঁটি অরিজিনাল খেজুরের গুড় দিয়ে তৈরি, এটা লোভ ভাই আমি সামলাতে পারছি না।
তাই আসলে আপনি আসার পর কি দেখলেন এখানে কিভাবে তৈরি করা হচ্ছে এই গুড় এবং পাটালি?
হ্যাঁ ভাই, এখানে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গাছিরা খেজুরের গাছে উঠে গাছ কিভাবে কাটে, ওখান থেকে কিভাবে রস সংগ্রহ করে, সংগ্রহ করে সেটা জ্বালিয়ে আবার যে গুড় তৈরি করা হয়, এটা আমি প্রথম দেখলাম। এই গুড়গুলো একদমই অরিজিনাল খাঁটি, এখানে কোনো ভেজাল নেই, প্রত্যেকটা খাবারই খুবই সুস্বাদু, যেটার লোভ আমি সামলাতে পারছি না ভাই।
আচ্ছা ভাই, তাইলে অন্যান্য ব্যক্তি যারা আছে বা ভিডিও দেখছে যারা, তারা কি এই নাম্বারে যোগাযোগ করলে বা এই ওয়েবসাইট ভিজিট করলে কি নিতে পারবে ভাই?
জি ভাই, জি ভাই, এই যে।
পারবে তো?